৩৩ বছর পর ছাত্র সংসদ নির্বাচন হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। ১১ই সেপ্টেম্বর জাকসু নির্বাচনে ছাত্র প্রতিনিধি বেছে নেবেন প্রায় ১২,০০০ ভোটার। এবার কেন্দ্রীয় সংসদের ২৫টি পদের বিপরীতে নির্বাচন করবেন ১৭৯ প্রার্থী। তবে হল সংসদের নির্বাচনে শিক্ষার্থীদের তেমন সাড়া মেলেনি, ছাত্রীদের নির্বাচন বিমুখতা অবাক করেছে সংশ্লিষ্টদের। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নওয়াব ফয়জুন্নেসা হল সংসদের ১৫ পদের ৯টিতেই কোনো প্রার্থী নেই। বাকি ৬ পদে প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জিততে যাচ্ছেন প্রার্থীরা। সব মিলিয়ে ছাত্রীদের ১০ হলে অর্ধশতাধিক পদে প্রার্থী নেই, একজন করে প্রার্থী আরও অর্ধশতাধিক পদে। ছাত্রদের হলেও ভোট ছাড়াই জিতবেন অর্ধশতাধিক প্রার্থী। বেশ কিছু পদে মনোনয়নপত্র নেননি কেউই। শিক্ষার্থীরা বলছেন, ভয়ের সংস্কৃতি তরুণদের নেতৃত্বের প্রতি অনীহা তৈরি করছে।
রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সব দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা নারী বান্ধব হয়ে উঠতে পারেনি। তারা দায়িত্ব নিতে ভয় পাচ্ছেন।
ট্যাগিং, বুলিং যেটা অনলাইনে প্রতিনিয়ত চলছে, যে কারণে খুবই স্বভাবতইভাবে নারীরা সাহস পাচ্ছে না।
অনেকে ভয় পাচ্ছে যদি পরবর্তীতে অন্য কোনো সরকার আসে, এখন যদি আমি নির্বাচিত হই পরে আমার কি হবে।
প্রার্থীদের প্রতিশ্রুতি শিক্ষার্থীদের মধ্যে ইতিবাচক মনোভাব ফিরিয়ে আনতে কাজ করবেন তারা।
গণরুম, গেস্ট রুমের যে কালচার, একটা শিক্ষার্থী প্রথম বর্ষের রেজাল্ট আর ভালো হচ্ছে না। রেজাল্ট ভালো না হওয়ার অন্যতম কারণ হচ্ছে তাকে ওই সারা রাত ধরে টর্চারের শিকার হতে যাচ্ছে।
আমরা হচ্ছে এখন সুষ্ঠু ধারা রাজনীতিতে ফিরে আসবো। আমাদের হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যত ব্যাড কালচার আছে আমরা চেষ্টা করব সব কিছু রিমুভ করার জন্য।
নির্বাচন কমিশন বলছে, নির্বাচনের প্রার্থী তালিকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও অবাক করেছে।
নারীরা কথা বললেই বা কিছু হলেই হয়তো মনে করেন যে তারা হয়তো ওইরকম ফিল করছেন না, এই ধরনের কিছু জিনিসও কিন্তু আমরা শুনতে পাচ্ছি। বিষয়টা অত্যন্ত উদ্বেগজনক। বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি এই কারণে শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা নির্বাচনে অংশগ্রহণ না করেন যে আমি নির্বাচনে দাঁড়ালে আমার সম্বন্ধে বিভিন্ন কথা হবে, সেইটা যদি হয়ে থাকে যেটা তো আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক।
১৯৯২ সালে সবশেষ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। ৩৩ বছর পর এই ভবনের নেতৃত্ব বেছে নিতে শিক্ষার্থীরা কতটা আগ্রহী হলো সেটি কয়দিন পরই ব্যালট পেপারে জানা যাবে। কিন্তু নির্বাচনের প্রার্থী তালিকা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পুরনো প্রশ্নগুলোকে আবার সামনে নিয়ে আসলো, যেখানে বার্তা রয়েছে রাজনৈতিক দলগুলোর জন্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে লুৎফর রহমান সোহাগ, চ্যানেল আই.